ফাইনালি এবার ভালোবাসার ঠিকানা পাহাড়ে পাড়ি দিলাম। আজকে শোনাবো তোমাদের সেই পাহাড়ের গল্প, সন্ধান দেব পকেট ফ্রেন্ডলি এমন একটি পাহাড়ি জায়গার যার দূরত্ব কলকাতা থেকে মাত্র 347 কিমি, ঝাড়খণ্ড রাজ্যের গিরিধি জেলার অন্তর্গত পরেশনাথ, যেখানে রয়েছে পাহাড়ি ঝর্ণা এবং ভূপৃষ্ঠ থেকে 4478 ফুট উপরে অবস্থিত এই মন্দির। সঙ্গে রয়েছে দূর আকাশে মেঘেদের লুকোচুরি খেলা, উঁচু খাড়াই রাস্তা ধরে ট্রেকিং এবং পাহাড়ি খাওয়া দাওয়া। সব মিলিয়ে আজকের পর্ব বেশ জমজমাট হতে চলেছে, কারণ আজকে আমি শুধু একা নই, আমার সঙ্গে যাচ্ছে আমার বেশ কিছু প্রিয় বন্ধুরাও। তো চলো আজকের গল্পের গাড়ি ছেড়ে দেই এবার। তোমরাও কিভাবে খুব অল্প খরচে একদিনের ছুটি হাতে নিয়ে তোমার প্রিয় বন্ধুদের সঙ্গে পরেশনাথ আসবে সেটারই গল্প শোনাবো আজ। ফাইনালি সব কিছু প্ল্যান করে বেরিয়েই পড়লাম। সময় ঘড়ির কাঁটা বলছে বিকাল 5টা বেজে 30 মিনিট। আমরা এখন রয়েছি খড়গপুর স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের আজকের প্রথম গন্তব্য মেদিনীপুর হাওড়া লোকাল ধরে হাওড়ায় পৌঁছানো, কিন্তু ট্রেন আমাদের 1 ঘন্টা লেট, তাই অপেক্ষা ছাড়া আর কোনো রাস্তা নেই। আচ্ছা, আমরা টোটাল যাচ্ছি 9 জন পরেশনাথ। চলো পরিচয় করিয়ে দিই। এই যে এখানে রয়েছে 5 জন, আর মেদিনীপুর থেকে আসছে মনোজ, আর অভিজিৎ এবং দীপনারায়ণ ওরা কলকাতাতে দেখা করবে। এই যে ট্রেন এলো অবশেষে। ট্রেনে উঠেই প্রায় 1 বছর পর দেখা মিলল বন্ধুর, তাই খেতে খেতে দুজন মিলে গল্পের আসর বসালাম। এদিকে ট্রেনও আমাদের কমফোর্টেবল জার্নি বলতে বলতে হাওড়া স্টেশনে পৌঁছে দিল। এই যে এখন হাওড়াতে এসে আমার বাকি দুই বন্ধু অভিজিৎ এবং দীপনারায়ণের সঙ্গেও দেখা হয়ে গেল। তো চলো এবার সবাই মিলে পাহাড়ের গল্পের গাড়ি ছেড়ে দেই। আচ্ছা, এবার তোমাদের একটু ইনফরমেশন দেই। রাতে হাওড়া থেকে পরেশনাথ যাওয়ার বেশ কিছু ট্রেনের নাম আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। যারা একদিনের প্ল্যান করছো পরেশনাথ, তো তারা রাতের যে কোনো ট্রেন ধরে ভোরের মধ্যে পরেশনাথ পৌঁছে যাওয়ার চেষ্টা করো। অভিজিৎ দোকান থেকে একটা পুরো প্যাকেট পার্লেজি বিস্কুট কিনে আনে, ওইটা দিয়ে আর দোকানে টুকিটাকি খাবার খেয়ে রাতে ডিনার করে সারা রাত না ঘুমিয়ে হাসি মজা করতে করতে যোধপুর সুপারফাস্ট এক্সপ্রেসে করে আমরা ভোর 4টের সময় পরেশনাথ স্টেশনে এসে পৌঁছালাম।
আমরা এই মুহূর্তে রয়েছি পরেশনাথ স্টেশনে। তো এক্ষুনি নামলাম জাস্ট ট্রেন থেকে। তো চলো এবার পরেশনাথ স্টেশন থেকে নেমে সামনের দিকে এগালেই এখানে বিভিন্ন রকম মারুতি রয়েছে। তো এখান থেকে আমাদের যেখানে ট্রেকিং পয়েন্ট মধুবন, তো সেখানে যেতে হবে।
এরপর পরেশনাথ স্টেশন থেকে ওভারব্রিজ ধরে বাইরে বেরিয়েই আমাদের নেক্সট গন্তব্য মধুবন, যেখান থেকে আমাদের ট্রেকিং শুরু হবে আজকে। স্টেশন থেকে বাইরে বেরোলে এরকম মারুতি স্ট্যান্ড দেখতে পাবে, যেখান থেকে তোমরা জনপ্রতি 60 থেকে 70 টাকা করে খরচা করে মধুবন পৌঁছে যেতে পারবে। আমরা টোটাল 9 জন থাকায় পুরো একটা মারুতি বুক করে নিয়েছি। এই মধুবন জায়গাটি ঝাড়খণ্ডের গিরিধি জেলার অন্তর্গত। সময় ঘড়ির কাঁটা বলছে ভোর 4টে বেজে 24 মিনিট, আর আমাদের জার্নিও শুরু হলো। পরেশনাথ স্টেশন থেকে মধুবনের ডিস্টেন্স 24 কিমি, ওই 30 মিনিট মতো সময় লাগবে যেতে। তবে এখানকার রাস্তা কিন্তু একদম ঝাঁ চকচকে।
তো সময় ঘড়ির কাঁটা বলছে সকাল 5:30। আমরা প্রায় 5টার সময় এসে পৌঁছেছি মধুবনে। তো অন্ধকার ছিল, তো এখন ভোর হলো। এবার আমরা কিছু খাওয়া দাওয়া করেই একদম ট্রেকিং স্টার্ট করব। আর সামনেই রয়েছে মধুবনের একদম গেট, সামনেই রয়েছে মধুবনের গেট। আর এই যে পেছন থেকেই দেখতে পাচ্ছ এই যে ফরেস্ট, মানে জঙ্গল আর কি, পাহাড়ের পথ শুরু এখান থেকে, ওখান থেকে কিন্তু সামনে ট্রেকিং শুরু হবে। এইখানে বহু লাঠির দোকান রয়েছে, এইখান থেকে লাঠিগুলো তোমরা কিনতে পারবে। তো তোমরা যারা ট্র্যাক করছো এইরকম লাঠিগুলো নিয়ে নাও, দিলেই তোমাদের একটু কষ্ট কম হবে। 15 থেকে 20 টাকা করে নেবে। ঘড়িতে এখন 6টা বাজে আর আমরা এই যে একদম ট্রেকিংয়ের সামনে রয়েছি। তো 6টা থেকে আমরা ট্রেকিং স্টার্ট করছি। তো চলো দেখি কতক্ষণ ওপরে পৌঁছাই। প্রায় একদম পরেশনাথ মেন যে টেম্পল, তো ওটা ডিস্টেন্স হচ্ছে এখান থেকে প্রায় 10 কিমি। তো আশা করছি 4 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। তো চলো যাওয়া যাক, যেতে যেতে আরও রাস্তায় অনেক মন্দির পড়বে, তো চলো এগানো যাক। তো সামনে দেখতে পেলে এখানে পুলিশরা রয়েছে, তো এখানে কিন্তু সিকিউরিটি চেক হবে, তো কেউ কিছু সেরকম জিনিস আনবে না, তো তাহলে তোমাদেরকে উঠতে দেবে না। তো সব কিছু ঠিকঠাক রেখে তারপর তোমরা উপরের দিকে উঠতে পারবে।
ওই সিগারেট মত লানা।
কেউ সিগারেট টিগারেট বিড়ি এসব কিছুই আনবে না। একবার খাড়াইটা দেখো, একদম নিচ থেকেই যে খাড়াইটা রয়েছে, উফ, এটা উঠতেই হাঁপিয়ে যাচ্ছি। সামনে একদম খাড়াইটা দেখো, প্রচুর কিন্তু খাড়াই, খাড়াই কিন্তু বেশ ভালোই রয়েছে, কি বলো? এখান থেকে একদম সামনেই কিন্তু একদম চড়া খাড়াই। একটু সামনের দিকে উঠলেই দেখো এরকম শেডের মতো করা রয়েছে, তো বৃষ্টি বা রোদ তো এই সমস্ত হাত থেকে তোমরা রেহাই পাবে। আর মোটামুটি পুরোটাই জঙ্গলের মধ্যে, সেরকম রোদ হয়তো পাবে না, তবে এরকম বৃষ্টি যখন হবে তখন এরকম সেট করা রয়েছে। আর এই যে আমাদের সামনে পুরো গ্যাং যাচ্ছে। এতক্ষণ আসার পর সামনে এই যে একটা মন্দির দেখতে পাচ্ছি, তো চলো দেখি, এটা আমাদের ট্রেকিংয়ের আজকের প্রথম মন্দির। তো চলো যাই দেখি কীরকম মন্দির, ভেতরে গিয়ে ঢুকবো। এই যে মন্দিরের নাম লেখা রয়েছে, প্রথম যে মন্দিরটা ট্রেকিংয়ে দেখতে পাবে তোমরা, এই যে কলিঙ্কুট ধাম, সংস্কৃতে লেখা রয়েছে, আমি ঠিক বুঝতে পারছি না। এই হচ্ছে মন্দিরের সেই গেট। তো চলো মন্দিরের ভেতরে ঢুকি। এই যে হচ্ছে মূল মন্দির, আর এরকম সাইডে এরকম অনেক মন্দির রয়েছে। মন্দিরে এখন আর উঠছি না, জুতো পরা রয়েছে, তো এরকম এখান থেকে বাইরে থেকে দেখে নিচ্ছি। এই হচ্ছে মন্দির। তো চলো এখন এখান থেকে বেরোই, অনেকটা রাস্তা বাকি হাঁটতে, মনে হচ্ছে 10টা পেরিয়ে যাবে। তো চলো এখান থেকে বেরোই, এবার সামনের দিকে হাঁটা যাক। আমরা এখনো পর্যন্ত 1 কিলোমিটারও হাঁটিনি। কেমন ভাই? ভাই চড়াই, প্রচণ্ড চড়াই, ঠিক আছে, শরীর থেকে রীতিমতো ঘাম ঝরছে। আর সামনে খাড়াইটাও, এরকম রাস্তা দিয়ে না এসে এরকম শর্টকাট নিতে পারো। এখন এই যে আমাদের ছেলেপুলে সব শর্টকাট নিচ্ছে। শর্টকাটে কী হয়, রাস্তাটা একটু কম হয়, রিস্ক থাকে আর কি, এটাই।
কখনো খাড়াই রাস্তা, আবার কখনো এইরকম নিচের দিকে ঢালু রাস্তা। এখানকার যে লোকাল যে মানুষজন তাদের এই যে ঘরবাড়ি রয়েছে, আর রাস্তার এরকম কিছুটা যেতে এরকম কিছু দোকান পাবে। এখানে মোটামুটি চা বিস্কিট এইগুলো সব পাবে তোমরা। অভিজিতের দায়িত্ব হচ্ছে ক্যামেরায় ফটো তোলা, আর তারা সামনে মোটামুটি বক্স এনেছে ভাই, বক্স টক্স বাজিয়ে যাচ্ছে, এনার্জি নিয়ে যাচ্ছে সামনে। সাইডেই জাস্ট একবার দেখো, পুরো একদম ঘন জঙ্গল, কি জন্তু আছে জানি না, তবে একদম পুরো ঘন জঙ্গল। এখন ঘড়িতে 8:30 বাজে। এইরকম গাছের তলায় এসে বসছি। সামনে তারা এগিয়ে গেছে, আমরা পাঁচজন রয়েছি। তোমাদের একবার খাড়াইটা দেখাই। এই যে নিচ থেকে রাস্তাটা, জাস্ট খাড়াইটা দেখো, এইরকম একদম সোজা খাড়াই। আর এই যে আমাদের ছেলেপুলে সব হাঁপিয়ে গেছে, পাশে জল বোতলও জল নেই, জলও শেষ আমাদের কাছে। উফ, এখন একটু রেস্ট নেই, একটু পরে আবার হাঁটবো। এই যে পাহাড়ের উপরে মন্দিরটা ফাইনালি দেখতে পাচ্ছি, তো আরও মনে হয় অনেকটা পথ বাকি। মন্দিরের উপরে কিন্তু একদম মেঘ ভেসে যাচ্ছে। তো চলো যাই। তো আর একটা ইনফরমেশান দিয়ে রাখি, যারা বয়স্ক মানুষ রয়েছেন, ধরুন যারা হেঁটে আসতে পারবেন না, তারা পালকিতে আসতে পারেন। তো নিচ থেকে একদম পালকি নিয়ে যায় এবং নিয়ে আসে, এই ধরুন 2000 কি 3000 এরকম নেয়। আর আপনারা যারা পায়ে হেঁটে আসতে পারবেন না তারা গাড়িতেও আসতে পারেন, দুজন 1200 টাকা এইরকম নেয়। তো আপনারা দরদাম করে নেবেন। আর যারা ব্যাচেলার এইরকম আমাদের মতো গ্রুপে আসছেন, কম বয়স, তারা অবশ্যই হেঁটে আসুন। হেঁটে আসার একটা মজাই আলাদা। হেঁটে এলেই আপনারা পাহাড়ের যে আসল ট্রেকিং, তো সেটা বুঝতে পারবেন। আমাদের লুঙ্গি ভাই এখন ছাগলকে পোষ মানাচ্ছে, বাড়ি নিয়ে যাবে। এই দেখো, এখান থেকে জাস্ট মেঘটা দেখো, এই যে পুরো মেঘ ঢেকে গেছে। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, সেই লাগছে। এখন প্রায় সকাল 8টা বাজে। ভাই কেমন লাগলো বল এতক্ষণ হেঁটে? এখনো আরও আমরা হাফ রাস্তা এসেছি, এখনও আসেনি। সামনে একটা জলের শব্দ শোনা যাচ্ছে, ওয়াটারফলস আছে। চলো দেখি কেমন ওয়াটারফলস। এই হচ্ছে সামনের সেই ওয়াটারফলস, প্রচণ্ড শব্দ হচ্ছে আর জলও বেশ ভালো মতন রয়েছে এখানে। জাস্ট দেখো একবার, আমি সিনেমাটিক মাধ্যমে দেখাচ্ছি। এই যে দুটো রাস্তা দেখতে পাচ্ছ, একটা চলে গেছে শীতল নালার দিকে, আর এটা চলে গেছে মূল যে পরেশনাথ মন্দির এটার দিকে। আর এখান থেকে জাস্ট পাহাড়ের ওপর মেঘটা জমেছে, উফ জাস্ট ভিউটা দেখো। তো চলো এখন আমরা মূল পরেশনাথ মন্দিরের দিকে যাব, তারপর সেখান থেকে হয়ে এসে জল মন্দির এবং শীতল নালা দেখে আবার ব্যাক করব। তো চলো যাওয়া যাক।
তো এখন এই যে আমরা সবাই এসে বসছি, মাথার উপর দিয়ে মেঘ উড়ে যাচ্ছে জাস্ট রীতিমতো। এখানকার ওয়েদার ঠান্ডা। পরেশনাথের টোটাল জার্নি হচ্ছে 27 কিলোমিটার। তোমরা যদি সমস্ত মন্দির সমস্ত জায়গাগুলো ঘুরে দেখো তাহলে হচ্ছে 27 কিমি। আর যদি তোমরা শুধু পরেশনাথ গিয়ে ব্যাক করো তাহলে এরকম 18-19 কিমি মতো হবে। আর ওপরে কিন্তু 1 লিটার জলের দাম 40 টাকা 50 টাকা, যত উপরে যাবে তত দাম বাড়বে। এক প্যাকেট ম্যাগি রান্না করে দেবে 50 টাকা। ওপরে কিন্তু সেরকম জলের ব্যবস্থা নেই, হয়তো মন্দিরের ওপরে আছে। তবে তোমরা যারা আসবে জল নিয়ে আসবে, জলের 1 লিটার জলের দাম 50 টাকা এখানে। তো ঘড়ির কাঁটা বলছে এখন 10:32। একটু আগে জাস্ট আধ ঘন্টা আগে এত পরিমাণ বৃষ্টি হলো, আমাদের কাছে 5 জন 3টে ছাতা, পুরো একদম ভিজে অবস্থা খারাপ। তো এখন আমরা আবার বসেছি, রাস্তা দিয়ে এত পরিমাণ বাইক যাচ্ছে, মানে হেঁটে যাওয়াটা অসুবিধা হয়ে যাচ্ছে। আর বৃষ্টি হয়েছে, মানে শর্টকাটও নিতে পারছি না, স্লিপ করছে। তো দেখি কখন পৌঁছাই। এখন 11টা মতো বাজে, না 11টা বাজে, মনে হয় পৌঁছাতে 12টা বেজে যাবে।
12টাই বেজেই গেছে, আমার 12 বেজে গেছে।
আমাদের বেজে গেছে, শুধু টাইমটা বাকি আছে 12টা বাজতে। তো চলো যাওয়া যাক। আর এই যে মন্দির, আর একটু পথ, আর 10 মিনিটের রাস্তা। উফ, জাস্ট নিচের বাড়িগুলো একদম ছোট ছোট লাগছে দেখো। আমরা প্রায় পৌঁছেই গেছি। পেছনে জাস্ট ভিউটা দেখো, উফ, স্বর্গ, স্বর্গর থেকে কোনো অংশে কম নয় এখানে। জাস্ট ভিউটা দেখো, একদম মেঘ ভেসে বেড়াচ্ছে। তো চলো একদম ওপর থেকে গেলে আরো কত সুন্দর ভিউ দেখতে পাবো। ফাইনালি এখন আমরা এই যে প্রায় চলে এসেছি, একদম গেটের মুখে ঢুকছি। 12:30 বাজে।
তো ফাইনালি আমরা এখন এলাম পরেশনাথ মন্দির। এই যে ওপরে দেখতে পাচ্ছ পরেশনাথ মন্দির। তো চলো সামনে রয়েছে একদম সিঁড়ি, তো উঠি এবার। এই যে নিচ থেকে সিঁড়ি উঠে এসছে, তো এই দিক দিয়ে একদম উপরে যেতে হবে। এই যে মূল মন্দির। তবে মূল মন্দিরে যাওয়ার আগে এখানে সবাই জুতো মুতো খুলে তারপরে মন্দিরে উঠবেন।
এই পরেশনাথ মন্দিরটি ভূপৃষ্ঠ থেকে 4478 ফুট উপরে অবস্থিত। এই জৈন মন্দিরটি সাদা মার্বেলের তৈরি, যা স্বর্ণভদ্রকূট নামে পরিচিত। এটি জৈন সম্প্রদায়ের কাছে সবচেয়ে পবিত্র এবং শ্রদ্ধেয় স্থানগুলির মধ্যে একটি। জৈনদের 24 জন তীর্থঙ্করের মধ্যে 20 জন এখানে নির্বাণ লাভ করেছিলেন। মন্দিরটি মগধ রাজা বিম্বিসার অথবা কলিঙ্গ রাজা অবগীর্ণয় করাকাণ্ড দ্বারা নির্মিত বলে মনে করা হয়। 712 খ্রিস্টপূর্বাব্দে 100 বছর বয়সে পার্শ্বনাথ এখানে মোক্ষ লাভ করেছিলেন।
এই যে দূরে এটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে হেলিপ্যাড পয়েন্ট। আর পুরো চারিদিকে মেঘে একদম ছেয়ে গেছে। তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না, জাস্ট নিজের চোখে না দেখলে জাস্ট কল্পনা করতে পারবে না কতটা সুন্দর জায়গাটা।
এরপর আমরা মন্দির দর্শন করে সোজা চলে আসি খাওয়ার দোকানে। এখানে সবজি ভাতই পাওয়া যায় শুধু, যার দাম 60 টাকা থালি। এই থালিতে থাকবে ডাল, পাঁপড় ভাজা এবং একটা সবজি। তবে ভাত খেয়ে পেট না ভরায় আমরা ম্যাগি অর্ডার দিই, আর এখানে ম্যাগির প্লেট নিয়েছিল 50 টাকা করে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া টোটালি ডান। তো এখন আমরা নামবো নিচের দিকে। তো আমাদের যে দুটো টিম হয়ে গেছিলো তারা জল মন্দির, শীতলনালা, তো সেগুলো সব দেখে এসেছে। আমাদের আর কোনো এনার্জি নেই। এবার আমরা নিচের দিকে নামবো। তো এখানে বিভিন্ন রকম খাবার দাবারের দোকান রয়েছে, তোমরা এখানেই সব খাওয়া দাওয়া করতে পারবে। তো চলো এবার নিচের দিকে নামি। তো এখন ঘড়ির কাঁটায় দুপুর 2টো বাজে। তো আমরা ফাইনালি নামছি ওপর থেকে। তো নামতে কিন্তু বেশি কষ্ট হয় না, তো তোমাদেরকে বললাম প্রথমেই। ওপরে ওঠার সময় এই খাড়া ঢালগুলোতে যতটা কষ্ট হয়েছিল, নিচে নামার সময় একদমই খুবই সোজা, সেরকম কোনো মনে হচ্ছে না। তো চলো আমাদের কিন্তু আজকে রাতেই ট্রেন রয়েছে, তো আমরা একদিনেরই ট্যুরটা করছি এটা।
তো চলো এখন পরেশনাথ ভ্রমণের একদিনের খরচ কেমন কি, তো আমি একটা লিস্ট দিয়ে দিচ্ছি স্ক্রিনে। যদি একদিনের প্ল্যান করে আসো এবং জেনারেলে আসো তাহলে 700 থেকে 800 টাকার মধ্যে সমস্ত কিছু হয়ে যাবে। তো আমি সবশেষে এটুকুই বলবো, জীবনে একবার হলেও বন্ধুদের সঙ্গে অথবা প্রিয়জনদের সঙ্গে পরেশনাথ আসো।
তো গাইস ঘড়িতে এখন 4টা মতো বাজে, আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। তো মোবাইলে আর ঠিকমতো চার্জও নেই আর শরীরে এনার্জিও নেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। জানি ঠিকমতো ভিডিওটা বানাতে পারিনি, কারণ একে তো খাড়া চড়াই রাস্তা, তো তার ওপরে এই গরম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো আবারও দেখা হবে নতুন ব্লগে, তো ততদিন অপেক্ষায় থেকো।